দেখবেন যে বৃদ্ধ মানুষ আর বলেন আর হচ্ছে যে ইয়াং বলেন, তারা সবাই কিন্তু নিচ দিয়ে চলাচল করে। কারণ হচ্ছে আমরা কষ্ট করি, আমরা অলস জাতি। Thank you ভাইয়া। উচ্চস্বরে শব্দ আমরা সবাই জানি, এটা দুই হাজার ছয় সালে একটা আইনও আছে বাংলাদেশে যে মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, হাসপাতাল, প্যাগোডা, মন্দির, গির্জা, এই জায়গাগুলোতে হচ্ছে হর্ন বাজানো যাবে না। এবং বাংলাদেশের বারোটি পয়েন্ট আছে, যে পয়েন্টগুলোতে হচ্ছে হর্ন বাজানো নিষেধ, নীরব এলাকা হচ্ছে ঘোষণা করা হয়েছে। তারই প্রেক্ষিতে আমরা এটা বৃহস্পতিবার থেকে এই ক্যাম্পেইনটা পরিচালনা করতেছি। সচিবালয়ে আমাদের এটার উদ্বোধন হয়েছে। এখন আমাদের ঢাকা শহরে সাতটি পয়েন্টে হচ্ছে যে শব্দ দূষণ নিয়ে আমরা সচেতনতামূলক ক্যাম্পেইন করতেছি পরিবেশ অধিদপ্তরের সাথে যৌথভাবে। আমাদের সাতটি পয়েন্ট হচ্ছে আগারগাঁয়ে তিনটি পয়েন্ট, শিশু হাসপাতাল এবং নিউরো সায়েন্সের সামনে এবং টিবি হসপিটালের ওই জায়গাটা, এবং এই সচিবালয় এরিয়ার হচ্ছে কদমফোয়ারা এবং শিক্ষা ভবন, জিরো পয়েন্ট এবং পল্টন মোড়। তো শব্দ দূষণের ফলে আপনি আপনি যদি দেখেন এখন হাসপাতালে যদি যান, বেশিরভাগই হচ্ছে যে যে সন্তানগুলো জন্মগ্রহণ করতেছে বধির হচ্ছে, বিকলাঙ্গ হয়ে যাচ্ছে এবং প্রতিবন্ধী হচ্ছে যে অনেক বাচ্চা হচ্ছে জন্মগ্রহণ করতেছে এই অতিরিক্ত হচ্ছে শব্দ দূষণের ফলে। শব্দ দূষণের ফলে যে আমাদের যে মাইগ্রেনের যে ব্যথাটা, এই মাইগ্রেনের ব্যথাটা ব্যথাটাও হচ্ছে যে আমাদের শব্দ দূষণের ফলে হয়। সারাদিন হচ্ছে যে যারা অফিস করে বাসায় ফিরে দেখবেন যে হচ্ছে প্রচণ্ড মাথা ব্যথাই হচ্ছে যে তারা ভুগতেছে। এবং আপনি যদি দেখেন আমাদের শব্দ দূষণের ফলে মানুষজনের আরও নানান ধরনের সমস্যা হচ্ছে, মানুষ বধির হয়ে যাচ্ছে। তো এভাবে যদি চলতে থাকে তাহলে আগামীতে আমরা একটা বাংলাদেশকে বধির জাতি হিসেবে হচ্ছে ভবিষ্যৎ প্রজন্মগুলোকে হচ্ছে আমরা দিতে যাচ্ছি আর কি, এই অতিরিক্ত শব্দ দূষণের ফলে। এটার একটা কারণ আছে, আমাদের বাংলাদেশের হচ্ছে ট্রাফিক ম্যানেজমেন্টটা হচ্ছে সুষ্ঠুভাবে হয় না এবং আমাদের দেশের যে আইন আছে এই আইনটার হচ্ছে সুষ্ঠুভাবে প্রয়োগ হয় না। এটার যদি হচ্ছে গভর্নমেন্টের পক্ষ থেকে যদি জোরালোভাবে উদ্যোগ নেওয়া যায় তাহলে এই শব্দ দূষণ পুরোপুরি হয়তো সম্ভব না, অ্যাটলিস্ট সেভেন্টি পার্সেন্ট হচ্ছে কমানো সম্ভব। যে জায়গাগুলোতে হচ্ছে যে যেমন মসজিদ, মাদ্রাসা, আপনার স্কুল, কলেজ, হসপিটাল, যে জায়গাগুলোতে একদমই হচ্ছে যে এটা একদম গেজেট করা আছে যে এই জায়গাগুলোতে হচ্ছে হর্ন বাজানো যাবে না, কিন্তু আপনি দেখবেন যে মানুষ যত্রতত্র হচ্ছে যে হর্ন বাজায় অযথা, যে কোনো কারণ ছাড়াই হর্ন বাজায়। আপনারা এখন দেখেন যে যে গাড়িগুলো চলতেছে কোনো কারণে যে গাড়িটা যাচ্ছে যে কোনো কারণ ছাড়াই হচ্ছে যে হর্ন বাজায়। এটা একটা মুদ্রা দোষে হচ্ছে পরিণত হয়ে গেছে আমাদের এই দেশের মানুষের। কারণ হর্ন বাজাইলে মনে করে যে আমি শো আপ, আমি গাড়ি চালায় যাচ্ছি। বিশেষ করে হচ্ছে বাইকাররা এই জিনিসটা বেশি করে আর কি, যে আমি যাচ্ছি, কনসেন্ট্রেশন নেওয়ার কারণেও হচ্ছে এই জিনিসগুলো করে যে আমি বাইক নিয়ে যাচ্ছি, আমার দিকে মানুষ তাকাক, আমি হর্ন বাজায় যাচ্ছি আর কি। তো এসবের ফলে যে এদের যে এদেরকে হচ্ছে যে আইনের আওতায় এনে তাদেরকে জরিমানা হোক, মামলা হোক, গাড়ির নামে মামলা দেওয়ার ফলে যদি এটা আমাদের সাথে ট্রাফিক অথবা পুলিশের লোকজন আমাদের সাথে হচ্ছে যৌথভাবে কাজ করে, তাহলে আমরা এটার থেকে পরিত্রাণ পেতে পারি। অন্যথায় আমরা আগামীতে বাংলাদেশকে একটা বধির জাতি হিসেবে হচ্ছে দেখতে পাবো বাংলাদেশের মানুষজনকে।
আচ্ছা, আমি আসতেছি আপনার কাছে, আপুর কাছে একটু যাব। আপু, আপনি একটু বলবেন যে রাস্তায় ফুট ওভার ব্রিজ আছে, আমরা দেখতে পাচ্ছি ফুট ওভার ব্রিজ, সাধারণ জনগণ পথচারী যারা রয়েছে তারা ফুট ওভার ব্রিজ ব্যবহার করছে না। ফুট ওভার ব্রিজ থাকা সত্ত্বেও তারা ফুটপাত ব্যবহার করছে এবং জেব্রা ক্রসিং থাকা সত্ত্বেও তারা জেব্রা ক্রসিংয়ে দিয়ে রাস্তা পারাপার হচ্ছে না, এতে করে দুর্ঘটনা বেড়ে যাচ্ছে। আপনার কি মনে হচ্ছে, এটা নিয়ে আপনাদের ধারণা কি একটু বলবেন?
আসলে এটা আমাদের মানুষ, সাধারণ মানুষেরই সচেতন হওয়া উচিত। কারণ আমাদের ট্রাফিক যে আইনগুলো আছে এগুলো হচ্ছে আমাদের প্রপারলি মেনে চলা উচিত। যে জেব্রা ক্রসিং দিয়ে হচ্ছে রাস্তা পারাপার হওয়া, রাস্তায় চলাফেরা করার সময় হচ্ছে ফুট ওভার ব্রিজ বা ফুটপাতে ইউজ করা, কিন্তু আমরা এটা করি না। এর জন্য আমাদেরই অসুবিধা হয়, আমরা অ্যাক্সিডেন্ট করে আমরাই মারা যাচ্ছি। ড্রাইভাররা তো হচ্ছে তাদের হচ্ছে গু- প্রতিযোগিতামূলক ড্রাইভিং করে, কে আগে যাবে কে পিছে যাবে এটা নিয়ে তাদের সব সময় মানে মাথায় একটা প্রতিযোগিতা থাকে। তো তারা সেভাবেই ড্রাইভিং করে, তারাও হচ্ছে ট্রাফিক আইন মেনে চলে না। আর আমরা যে সাধারণ মানুষ আমরা হচ্ছে ওভাবে ট্রাফিক আইন হচ্ছে ফলো করি না। এই জন্য হচ্ছে আমাদের দেশে দেখা যায় যে রাস্তাঘাটে যে দুর্ঘটনা এটা হচ্ছে আরো বেশি করে মানে বেড়ে যাচ্ছে। তো আমার মনে হয় যে প্রতিটা নাগরিকেরই হচ্ছে সচেতন হওয়া উচিত, যে ট্রাফিক আইনগুলো মেনে চলা উচিত, সবাইকে ও, বোঝানো উচিত যে এগুলা আসলে গুরুত্ব কতটা, আমাদেরই হচ্ছে ক্ষতি হচ্ছে। তো এই ক্ষতিটা যদি না হয় এজন্য হচ্ছে আমাদেরই এ ব্যাপারে সজাগ হওয়া উচিত।
আচ্ছা, আমি একটু ভাইয়ের কাছে জানতে চাইবো আপুর কথাগুলো কতটুকু যুক্তিসঙ্গত আছে, আমি একটু আপনার কাছে জানতে চাইবো। যারা ফুট ওভার ব্রিজ ব্যবহার করছে না, আমরা দেখতে পাচ্ছি অধিকাংশই নারী এবং পঞ্চাশ ঊর্ধ্বে যারা রয়েছে মুরব্বী, তারা ফুট ওভার ব্রিজগুলো ব্যবহার করছে না। তাদের জন্য এক্সট্রা কোনো ব্যবস্থার প্রয়োজন আছে কি, আপনার কি মনে হয়?
হ্যাঁ, ধন্যবাদ। আমাদের বাংলাদেশ তো হচ্ছে, আপনি যে কথা বললেন যে foot over bridge, foot over bridge হচ্ছে আমাদের শুধু বৃদ্ধ মানুষের কথা বলবেন কেন, একদম খুবই ইয়াং তরুণ বিশ বাইশ বছরের হচ্ছে ছেলে মেয়েরাও হচ্ছে ফুট ওভার ব্রিজ ব্যবহার করে না। কারণ আমরা একটা অলস জাতি। তো অলস জাতি হওয়ার ফলে কি হয়, আমরা কষ্ট করতে চাই না। এই সিঁড়ি বিয়ে হচ্ছে উঠে আবার হচ্ছে যে নামতে হবে, এটা হচ্ছে যে আমাদের কাছে মনে হয় যে এটা আমাদের অনেক কষ্ট হয়ে যাবে। শরীরে হচ্ছে যে আমরা শরীরটা হচ্ছে যে ওইভাবে নড়াচড়া করতে চাই না, এই কারণেই হচ্ছে যে ফুট ওভার ব্রিজটা হচ্ছে যে প্রপারলি হচ্ছে ইউজ হয় না। তবে রাস্তা যে পারাপার করতেছে পথচারী, তাদের জন্য হচ্ছে একটা আইন থাকা উচিত বাংলাদেশে, যে না যত্রতত্র তুমি চাইলেই হচ্ছে তোমার ফুটওভার ব্রিজ আছে, কিন্তু তুমি হচ্ছে তারপরও রাস্তাতে পার হচ্ছ, এটা তোমার অন্যায়। এবং তুমি যদি হচ্ছে এভাবে পার হও, তার ফলে হচ্ছে ট্রাফিক জ্যাম বাড়তেছে, মানুষ হর্নও দিচ্ছে, এটার ফলে এটা দেওয়ার এই কারণে হচ্ছে যে তোমাকে ফুটওভার ব্রিজ বাধ্য করতে ব্যবহার করতে হবে, এর জন্য বাধ্য করতে হবে। বৃদ্ধর কথা যেটা বললেন, বাংলাদেশে আমরা এখনো ওই ধরনের হচ্ছে উন্নয়ন উন্নতি আমাদের হচ্ছে উন্নয়নশীল দেশ না, যে হচ্ছে যে আমরা এখন চাইলেই হচ্ছে একটা এক্সকেভেটর বা হচ্ছে লিফটের ব্যবস্থা করে দিতে পারি যে বৃদ্ধ মানুষের জন্য, যে তারা হচ্ছে লিফট ব্যবহার করে হচ্ছে ফুটওভার ব্রিজটা ব্যবহার করবে। তো এয়ারপোর্টের ওই জায়গাটাই হচ্ছে যে আছে দুইটা, তারপরেও আপনি দেখবেন যে বৃদ্ধ মানুষ আর বলেন আর হচ্ছে যে ইয়াং বলেন, তারা সবাই কিন্তু নিচ দিয়ে চলাচল করে। কারণ হচ্ছে আমরা কষ্ট করি, আমরা অলস জাতি, এর কারণেই হচ্ছে এই জিনিসটা হয়ে থাকে। আর ট্রাফিকে ট্রাফিকের যেটা এবং হর্ন বাজালে কি ধরনের ক্ষতি হয় এবং ট্রাফিক আইনটা কি, বাংলাদেশের যে ড্রাইভার আছে এইট্টি পার্সেন্ট ড্রাইভার যারা বাস এবং হচ্ছে ট্রাক সিএনজি চালায়, এইট্টি পার্সেন্ট ড্রাইভার আছে তারা ট্রাফিক আইন জানে না। যে ট্রাফিকের হচ্ছে যে কোন সিগন্যালটার কারণে কি বোঝাচ্ছে এই সাংকেতিক চিহ্নটাই তারা বোঝে না, যে কোনটা জেব্রা ক্রসিং, কোন জায়গায় আমার ইউটার্ন নিতে হবে, কোন জায়গায় আমার কি ইউটার্ন নিতে হবে না, এই জিনিসগুলাই হচ্ছে যে তারা বোঝে না, জানেই না। কারণ এটার কারণ হচ্ছে যে আমাদের যখন আমরা প্রাথমিক যে লেভেলটা, আমরা প্রাথমিক লেভেলে যে শিক্ষাটা, এই শিক্ষাটা হচ্ছে যে আমাদের হচ্ছে যে দেশে শেখানো হয় না। যে ট্রাফিক যে একটা দেশে হচ্ছে যে আইন আছে, এই আইনটা হচ্ছে যদি আমাদের স্কুল লেভেল থেকে যদি হচ্ছে শিখে আসতে পারি, তাহলে হচ্ছে মানুষ এগুলো সম্পর্কে জানতে পারি। এবং শব্দ দূষণটা কি, শব্দ দূষণের ফলে হচ্ছে কি ধরনের ক্ষতি হতে পারে, এগুলো প্রাথমিক লেভেলেই হচ্ছে এই জিনিসগুলো হচ্ছে সরকারের পক্ষ থেকেই হচ্ছে যে এই ইনিশিয়েটিভ নিয়ে হচ্ছে যদি তাদেরকে অ্যাওয়ার করা যায়, তাহলে হচ্ছে যে ভবিষ্যতে যারা বড় হয়ে যাবে তারাই হচ্ছে যে দেখা যাবে যে আজ থেকে হয়তো দুই চার পাঁচ বছর এই জিনিসটা সম্ভব না, আগামী দশ বছরের পরে হচ্ছে হয়তো বাংলাদেশটা পরিবর্তন হয়ে যেতে পারে। যে ট্রাফিক ট্রাফিক রুলসটা কি, ট্রাফিক রুলস না মানলে কি ধরনের হচ্ছে যে তাকে পানিশমেন্ট করতে হবে। আমাদের দেশে আইন আছে, কিন্তু আইনের হচ্ছে সুষ্ঠু ব্যবহার নেই। ট্রাফিক আইন আছে, প্রত্যেকটার জন্য হচ্ছে যে ধারা আছে। শব্দ দূষণ নীরব এলাকা ঘোষণা করেছে সচিবালয় এলাকা। কিছুদিন আগে হচ্ছে যে আপনারা জানেন এয়ারপোর্টের এরিয়ায় হচ্ছে যে উত্তরা থেকে হচ্ছে যে খিলগাঁর যে জায়গাটা আছে, এই জায়গাটা কিন্তু হচ্ছে খিলক্ষেতের ওই জায়গাটা কিন্তু নীরব এলাকা ঘোষণা করা হয়েছে, তিন তিন কিলোমিটার এয়ারপোর্ট সহ। ওই জায়গাটাও হচ্ছে আমরা চোদ্দ দিন ক্যাম্পেইন করেছিলাম, কিন্তু চোদ্দ দিন যখন আমরা ছিলাম মোটামুটি আমরা হচ্ছে যে কাভার করতে পেরেছিলাম, কিছুটা হচ্ছে হলেও শব্দ দূষণ কিন্তু কমেছিল। কিন্তু এখন যদি আপনি যান, এখন তীব্রতর হয়ে গেছে হর্নে হর্ন বাজার প্রবণতা। এটা ইচ্ছাকৃত বাজে। অনেকেই আছে যে আমরা এখানে কাজ করতেছি, উৎসুক কিছু জনতা আছে যে আমি নিষেধ করতেছি, ও আবার বেশি করে বাজাইতেছে।